মেলা থেকে কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এর আগে আমি অনেক আগে, প্রায় এক মাস আগে হবে একটা ভিডিও দিছিলাম, মানে আমাদের এখানে ফরিদপুর জেলায় আটরশি মেলায় গিয়েছিলাম, কিন্তু কী কী কেনাকাটা করলাম সেই ভিডিওটা দেওয়া হয়নি নানান ব্যস্ততার কারণে। দেখেন এক মাস হয়ে গেছে, তারপরে আমি এই ভিডিওটা আপলোড করতেছি, তার মানে কতটা ব্যস্ততায় ছিলাম। তো এর আগে আমি যে ব্লগটা দিয়েছিলাম আমাদের এখানে যে আটরশি মেলা, সেটা ছিল দিনের বেলা। আজকে আমি রাতের বেলার ব্লগটা শেয়ার করলাম। তো এখানে আমার মেয়ে আর কি খেলনায় উঠবে, এখানে অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে পার্কের। তাও আমার মেয়ে উঠছে, আমার ননদের ছেলে মেয়ে, তো আমার ননদের ছেলে কান্না করতেছে, এই জন্য ওর আম্মুকে নিয়ে উঠছে। তো আমি ভিডিও করতেছিলাম, খুব খুশি, দেখেন বের হয়ে কতটা খুশি হয়েছে। এই মেলাটা আমাদের ফরিদপুর জেলার অনেক বিখ্যাত একটা নামকরা মেলা। দেখেন এইটা দেখে মন চাইছিল যে উঠবো, কিন্তু ভয়ে একদম আমার মেয়ে বলছিল যে মামুনি ওইটা উঠি, তো ও দেখেই মানে উঠতে মন চাইছে, কিন্তু কাছে গিয়ে একদম চিৎকার করে দিছে আর উঠবে না, দেখে ভয় পাইছিল। তো মেলা থেকে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য সবকিছু তো ওদের একটু উঠাইলাম। আর এখানে কি কি কেনাকাটা করলাম সবই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে স্টিলের দেখেন কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর আমরা এখন ঘোরাঘুরি করার পর সবার একটু ক্ষুধা লাগছিল, তো আমরা ফুচকা খাওয়ার জন্য চলে আসলাম। আর এখানে চা খাইলাম। তো চা খাওয়ার পর ফুচকাটা অর্ডার করা হয়েছে। তো ফুচকাটা এতটা মজা ছিল, দেখে একদম জিভে জল এসে যাবে। এখন ভয়েস দেওয়ার সময় মনে হয়েছিল একটু যদি খাইতে পারতাম। আমার মেয়ের প্রচুর পরিমাণে পছন্দ ফুচকা, এত পরিমাণে ঝাল হয়েছে ফুচকাটা, কিন্তু ও দুই প্লেট খাইয়ে ফেলাইছে, আর এক প্লেট ওকে দেওয়া হয়েছে। ও দেখেন খাওয়ার পর কি রিভিউটা দিচ্ছে, এতটা পরিমাণে ওর মজা লাগছে। তো ফুচকা খাওয়ার পর এখন আমাদের চলে যাওয়ার সময় হয়েছে। আমরা আরও কিছু কেনাকাটা করছি, কিন্তু সব ভিডিও নিতে পারিনি, আসলে বাচ্চা কাচ্চা আছে, ভিডিও নেওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তো বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো কি কি কেনাকাটা করলাম। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে, মানে চোখ জুড়ায় যায় দেখলে একদম। তো এখান থেকে একটু ভিডিও নিয়ে নিলাম। তো এখন আমরা চলে আসবো। আর আসার সময় দেখলাম যে এখানে অনেক অনেক সুন্দর ফুল গাছ লাগাইছে। তো আমার মেয়ে এই ফুলগুলো দেখে ওর মানে মন চাইতেছে একটা ছিঁড়ে নেওয়ার জন্য। তো আমি বুঝাই বললাম, মামনি এগুলো না গাছে সুন্দর লাগে, এগুলো ছিঁড়তে হয় না। তো বোঝানোর পরে বুঝলো, তো একটু ধরে দেখছিল। আর এদিকে দেখলাম যে আচারের দোকানগুলো, তো এখান থেকে একটু ভিডিও নিলাম। দেখেন কত লোভনীয় আচার। তো আচারের দোকানদাররা কিন্তু দেখে অনেক খুশি হয়ে গেছে, ভাবছে যে আমরা মনে হয় তাদের কাছ থেকে অনেক অনেক আচার কিনবো। আসলে যদি দুপুরের দিক বা বিকালের দিক হইতো তাহলে একটু কিনে খাইতাম, কিন্তু রাত হয়ে গেছে, রাতের বেলায় আর আচার খাবো না। কিন্তু ওনরা ভাবছিল যে ওনাদের কাছ থেকে মনে হয় আমরা কিনবো, ওই জন্য খুশি হয়ে গেছিল। আর আমাদের সাথে একটু দুষ্টুমি করলো, শুধু ভিডিও করলেন আচার কিনলেন না। তো যাই হোক, আমাদের কিন্তু ঘোরাঘুরি শেষ, এখন চলে আসবো। এই যে দেখেন অটোতে উঠে গেছি, আর এই যে সব থেকে বড় গেটটা দেখা যাচ্ছে, এখান থেকে একটু ভিডিও নিলাম। আর আমরা এখন বাড়ি কিন্তু চলে আসছি। তো বাড়ি আসার পর একটু ভিডিও নিলাম। আসলে এটা বাড়ি আসার পর না, দুই একদিন পরে ভিডিওটা নেওয়া হয়েছে। আরও কিন্তু কিছু কেনাকাটা হয়েছে, কিন্তু বাচ্চা কাচ্চা যে কোথায় রাখছে, এখানে কিছু বেলুন ছিল, বাঁশি ছিল, ওইগুলা দেখতেছি না।
আসলে ঘোরাঘুরি করে আসার পর শরীরে অতটা এনার্জি ছিল না যে এসেই সাথে সাথে ভিডিও করব, তাহলে আরও কিছু ভিডিও করতে পারতাম। কিন্তু বাচ্চা কাচ্চা কি বলবো, আর বাচ্চা কাচ্চার ঘর তো কোথায় কোনটা রাখছে, তো যেগুলো হাতের কাছে পেলাম সেগুলোই ভিডিও নিয়েছি। তো আমাদের চারজনের জন্য একই রকম চুড়ি নেওয়া হয়েছে, মানে আমার ননদের মেয়ে, আমার যা, আমার জন্য। চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আর এখানে কিছু কাঁকড়া ক্লিপ, তারপরে হচ্ছে হাতের ব্রেসলেট কেনা হয়েছে। তো মোটামুটি আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম, কেমন হয়েছে আজকের ব্লগটা। আর এই যে কিছু টুকটাক কেনাকাটা করছি, তো সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর কিছু হেজাবও কিনছি, হেজাবগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। এই যে বাচ্চাদের কিছু খেলনা কেনাকাটা করা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।